আন্তর্জাতিক ক্যারাটে চ্যাম্পিয়নশিপে চতুর্থ স্থান, রাজ্যে ফিরল ত্রিপুরার খুদে খেলোয়াড়েরা। আন্তর্জাতিক স্তরের ক্যারাটে চ্যাম্পিয়নশিপে চতুর্থ স্থান অধিকার করে রাজ্যে ফিরল ত্রিপুরার খুদে খেলোয়াড়েরা। পশ্চিমবঙ্গের ডুমুরজলা স্টেডিয়ামে অনুষ্ঠিত এই প্রতিযোগিতায় ভারত সহ পাঁচটি দেশের খেলোয়াড়রা অংশগ্রহণ করে। ভারতের হয়ে ত্রিপুরা থেকে মোট চব্বিশ জন খুদে খেলোয়াড় এই প্রতিযোগিতায় অংশ নেয়। আন্তর্জাতিক ও খেলো ইন্ডিয়া মিলিয়ে রাজ্যের খুদে খেলোয়াড়েরা মোট উনচল্লিশটি পদক অর্জন করেছে। মঙ্গলবার দুপুরে কলকাতা থেকে রেলে আগরতলায় পৌঁছালে রেল স্টেশনে কোচ, অভিভাবক ও আত্মীয়দের পক্ষ থেকে উষ্ণ সংবর্ধনা জানানো হয়। সাংবাদিকদের মুখোমুখি হয়ে কোচ মোস্তাক মিয়া জানান, সীমিত পরিকাঠামোর মধ্যে ও আন্তর্জাতিক মঞ্চের সাফল্য রাজ্য ও দেশের জন্য গর্বের বিষয়। আগামী দিনে আরও ভালো ফলের আশাবাদ ব্যক্ত করেন তিনি।
আমাদের রাজ্যের টিম ডিসেম্বর দু হাজার পঁচিশ পঁচিশ তারিখে আমাদের টিম রওনা দেয় রাজ্য থেকে ওয়েস্ট বেঙ্গলে। ওয়েস্ট বেঙ্গলে ডুমুরজলা স্টেডিয়ামে অনুষ্ঠিত হয় আন্তর্জাতিক ক্যারাটে চ্যাম্পিয়নশিপ, যেখানে অনেকগুলি দেশের পার্টিসিপেট করেছে। সেই পার্টিসিপেন্টে আমাদের রাজ্য পার্টিসিপেট করেছে দেশের হয়ে এবং আমাদের রাজ্যের ফলাফল অত্যন্ত ভালো এবং সমস্ত টোটাল বিশটি গোল্ড মেডেল, তেইশটি সিলভার মেডেল এবং চৌত্রিশটি ব্রোঞ্জ মেডেল পাই। পাশাপাশি আরেকটা টুর্নামেন্ট ছিল আমাদের জানুয়ারি তিন এবং চার, খেলো ইন্ডিয়া খেলো ক্যারাটে চ্যাম্পিয়নশিপ। ওই চ্যাম্পিয়নশিপে আমাদের রাজ্যের ছেলেরা আরও অনেক ভালো ফলাফল করেছে, সেখানেও অনেক গোল্ড মেডেল পেয়েছে, অনেক সিলভার এবং ব্রোঞ্জ পেয়েছে। এই ফলাফলে আমি এবং আমাদের রাজ্যের ক্যারাটে সংস্থা খুব আনন্দিত। যার সাথে সাথে আমাদের দেশের নাম এবং রাজ্যের নামও উজ্জ্বল করেছে। আশা করি এই ধারাবাহিকতা বজায় থাকবে এবং রাজ্যের ছেলেমেয়েরা আগামী দিন আরও উৎসাহের সাথে, উদ্দীপনার সাথে বিভিন্ন চ্যাম্পিয়নশিপে অংশগ্রহণ করবে এবং রাজ্য তথা দেশের নাম উজ্জ্বল করবে। আর আমি আশা করি সবাই, সমস্ত গার্ডিয়ানকে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই, কেন তাদের অনেক প্রচেষ্টা, তাদের ছেলে মেয়েকে আমাদের এই ক্যাম্পে এক মাস ধরে ক্যাম্প হয়েছে এবং সিলেকশন হয়েছে প্রায় দেড় মাস আগে। এক মাস যে ক্যাম্প হয়েছে তাদের সমস্ত গার্ডিয়ান তাদের ছেলে মেয়েকে নিয়ে আমাদের ক্যাম্পে যোগদান করায় এবং আমরা আমাদের যে কোচ রিপন সরকার, অবিনাশ সরকার, রত্না সরকার, প্রশান্ত শীল, তারা রাজ্যে বিভিন্ন জায়গায় গিয়ে বিভিন্ন ডিস্ট্রিক্টে গিয়ে এই ক্যাম্পগুলি করায়। কারণ আমাদের কোনো ইনডোর হল নাই বা নির্দিষ্ট জায়গা নেই, তার জন্য তারা কী করেছে, যার যার যে সেন্টার ছিল, যেমন তেলিয়ামুড়া, বেলুনিয়া, আগরতলা, বিভিন্ন জায়গায় গিয়ে তারা এই ক্যাম্প অনুষ্ঠিত করে এবং ক্যাম্প করার পরে আজকে এই রেজাল্ট। তার জন্য আমি সবাইকে অনেক অনেক ধন্যবাদ। Thank you.
Tripura থেকে কতজন অংশগ্রহণ করেছে?
ত্রিপুরা থেকে টোটাল চব্বিশ জন অংশগ্রহণ করেছে, তার মধ্যে দশজন মেয়ে এবং চোদ্দো জন ছেলে।
ভারতের কয়টি রাজ্য থেকে এই খেলাতে?
ভারতের যারা সিলেক্টেড হয়েছে বিভিন্ন রাজ্য থেকে, তারাই এখানে পার্টিসিপেট করেছে এবং বিভিন্ন দেশও পার্টিসিপেট করেছে। আর খেলো ইন্ডিয়া খেলো ক্যারাটে চ্যাম্পিয়নশিপে সমস্ত ভারতের সমস্ত রাজ্যই অংশগ্রহণ করেছে।
আগামী দিনে কি পরিকল্পনা থাকছে এই খেলা নিয়ে?
রাজ্যের ছেলেমেয়েরা যে ক্যারাটাতে এই যে ভালো রেজাল্ট, ভালো রেজাল্ট ফলাফলের উদ্দেশ্যে আমি বলতে পারি যে আগামী দিন আরও ভালো রেজাল্ট করবে এবং আমরাও খুব মন দিয়ে কাজ করবো এবং বিভিন্ন কোচ আছে, কোচরা আরও বেশি পরিশ্রম করবে, ছেলেমেয়েরাকে আরও টেকনিক্যালি লাইনে আরও চেষ্টা করবে ভালো কিছু করার, তাতে আমরা অনেক রেজাল্ট করবো।
ব্যুরো রিপোর্ট, Sangbad Pratiksha.